যদি আপনি চিন্তা করেন এইরকমভাবে যে সরকার তো পরিবর্তন হবেই এবং এটা সামনের দিকে যে কোনো সরকারই আসুক না কেন, তো এই এখন যে ইন্টারিম পিরিয়ডের যে সরকার, এই সরকার তাকে একটা নিয়োগ দিয়েছে, এটা একটা খণ্ডকালীন একটা মানে অ্যাপয়েন্টমেন্ট, এটা তো কোনো পার্মানেন্ট ওনার অ্যাপয়েন্টমেন্ট না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় ওনাকে সরকার সেখান থেকে অপসারণ করতে পারেন। সেই জন্য আমি বলেছি যে নিজের যদি প্রেস্টিজটাকে রক্ষা করতে হয়, নিজের থেকেই উনি চলে যেতে পরে এখন যখনই নির্বাচনকালীন সময় আসবে, নির্বাচন হবে, তখন যে সরকারই আসবে সে তো জনগণের সরকার। যদি জনগণের চলচ্চিত্রের উন্নয়নের জন্য যদি সরকার চিন্তা করে, সেই ক্ষেত্রে সরকার অবশ্যই এই ধরনের একজন অনভিজ্ঞ অপ্রয়োজনীয় একজন ম্যানেজিং ডিরেক্টর দিয়ে এই প্রতিষ্ঠান তো চালাবে না। সেই জন্যই বলেছি যে উনি যদি না যায় তো সে সময় আমাদের কাছে, আমরা যারা স্টেক হোল্ডার, আমরা যারা চলচ্চিত্রের সঙ্গে জড়িত, সেখানে আমরা তখন আবার বাধ্য করব তাকে এখান থেকে অপসারণ করতে, যদি সরকার কথা না শুনে। আমরা সেই প্রেশার গ্রুপ হিসাবে আজকে নতুন করে আবার সরকারকে এবং সবাইকে, জনগণকে জানিয়ে দিলাম যে আমরা প্রেশার গ্রুপ এবং চলচ্চিত্রের উন্নয়ন চাই, চলচ্চিত্রকে যথাযথ জায়গায় নিয়ে যেতে চাই। অতীতে যেমন ছিল, এখন আবার নতুন করে আমরা সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চাই। যে কথাটা আমি বারবার করে বলেছি, এখনও বলছি, সেটা হলো যে ডিজিটাল যে প্ল্যাটফর্মটা এখন তৈরি হয়েছে, সেই ডিজিটালাইজেশন ফরম্যাটটাকে এদেশের এফডিসিতে আনতে হবে। এখন এফডিসির দুটি কাজই করতে হবে। একটা হলো কন্টেন্ট তৈরি করার জন্য, যেটা আগের থেকেই করে আসছে, সেই সুযোগ সুবিধাগুলো যারা মেকার, সেই content creator, artist, producer, director, music director, cameraman, editor, even script writer, তাদেরকে সুযোগ সুবিধা করে দিতে হবে যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেলও থাকবে, যে সময়ের সঙ্গে সঙ্গে যে এখন তো প্রযুক্তি দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে যেরকম একটা ছিল, এখন এআই আসার পরে এটা আবার আরও দ্রুত চেঞ্জ হয়ে গেছে। শুনছি যে এর চাইতেও আরও নাকি প্রযুক্তি আসছে, যে প্রযুক্তিগুলো তো মানুষের তাল মিলিয়ে তো চলতে হবে সময়ের সঙ্গে। সুতরাং সেই সময়টা সরকারের উচিত হবে এই ধরনের আমরা যারা ক্রিয়েটিভ কাজ করি আমাদের জন্য সুযোগ তৈরি করে দেওয়া। আর আরেকটা দিক যেটা এফডিসির তদারকিতে হতে হবে, যে সিনেমা হল প্রদর্শন করার জন্য সিনেমা হলগুলো তো প্রায় নাই বললেই চলে। তো কন্টেন্ট তৈরি করার পরে সেই কন্টেন্ট থেকে মার্কেটিং করে রেভিনিউটা তো আসতে হবে। এটা তো একটা সাইক্লিক অর্ডারে খালি মানে টাকা খরচ করব কিন্তু টাকা আসবে না, তাহলে পরে তো থেমে যাবে ইন্ডাস্ট্রি। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু ডিজিটাল ফরম্যাট, সবচাইতে সুবিধা যে এখানে একটা সেল থাকতে হবে, যে যে কোনো প্রযোজক যদি সেই এফডিসিকে ব্যবহার করে সে যদি অর্থনৈতিকভাবে কিংবা এফডিসি কিংবা সরকার একটা ফিল্ম ফাইন্যান্স কর্পোরেশন করতে পারে, পৃথিবীতে অন্যান্য জায়গায় আছে যে শুধুমাত্র ফিল্মের ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সটাই তারা করবে এবং সেইটা তাদেরকে যারা ওই ফাইন্যান্সিয়াল অ্যাডভান্টেজটা নেবে তাদের সেটাকে আবার উপার্জন করে সিনেমা হল থেকে টাকা পয়সা নিয়ে এসে সেখানে সেটা রিয়েলাইজ করতে পারবে। তো সুতরাং ডিস্ট্রিবিউশনের পাওয়ারটা এখন নিতে হবে যে যেরকম প্রদর্শন করার জন্য একটা যদি সার্ভার থাকে সারা দেশের F D C can control the whole market. এবং পরবর্তীতে আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হলো ওভারসিজ মার্কেট। এখন আমাদের প্রায় দুই কোটি বাংলাদেশি বিদেশে থাকে, তারা কিন্তু যতই প্রযুক্তি হোক, যতই বিদেশি মানে নাটক হোক, সিনেমা হোক, অনুষ্ঠান হোক, কিন্তু নিজের দেশে বাংলাদেশের যে সমস্ত কন্টেন্ট থাকে সেগুলো কিন্তু তাদের খুবই আপন মনে হয় এবং এই আপনত্বের কারণে আমরা সেখানে একটা মার্কেটিং ওপেন করতে পারি, যেটা অনেক কষ্ট করে অনেকে করে যে এই বিভিন্ন জায়গায় এখন আমাদের বাংলাদেশের ছবি প্রদর্শিত হচ্ছে, কিন্তু এটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে মার্কেটিং চ্যানেলটা তৈরি করে দিতে হবে এই চ্যানেলের মাধ্যমে, কারণ আমাদের সবখানে তো এম্বাসি আছে, তাদেরকে কমার্শিয়াল অ্যাটাচিকে ব্যবহার করে আমরা যদি চেষ্টা করি মার্কেটিং করার জন্য, তাহলে পরে যে রেভিনিউটা আসবে সব কিছু মিলিয়ে আমরা মনে করি যে বর্তমানে যে গ্লোবাল একটা সিচুয়েশন, প্রতিযোগিতা করে আমরা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারবো এবং একটা নতুন ফরম্যাটে ফিল্ম ইন্ডাস্ট্রি এবং এটা তৈরি হইতে পারে। কারণ কি, আমাদের লজিস্টিক যা কিছু সবই আছে, কিন্তু আমাদের স্টুডিও আছে, ফ্লোর আছে, ক্যামেরা আছে, এডিটার আছে, এভরিথিং is present, নাই ইউজার। আমাদের একটা একশো পাঁচ একর জমি পড়ে আছে কালিয়াকৈরে, সেটাকে আমরা ডেভেলপ করে একটা ফিল্ম সিটি তৈরি করতে পারি। সেখানে প্রচুর নাটক, তারপরে মনে করেন অ্যাডভার্টাইজমেন্টের ছবি, তারপরে সিনেমা, সব কিছুই হতে পারে। তো এই জিনিসগুলোকে আমাদের করতে হবে বলে মনে করি।